আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বাসটির সম্পূর্ণ আলাদা রকমের প্রিন্টিং জুড়ে ইউজ হয়েছে এক দারুণ এক ভার্সন বাসটিতে। সাথে নিয়ে থাকছি চ্যানেলটিতে সম্পূর্ণ বাসকে দেখাবো এবং ভিতরে পার্টকেও নিয়ে। ভিতরের পার্ট সম্পূর্ণ লাইটিংয়ে সজ্জিত রয়েছে, যা অবশ্যই দেখার মতো। বাসটির কালারটি যেন মিল রেখে দিয়েছে নীল এবং সাদা রং সমূহ ইউজ করে। বাসটি দূর থেকেও যতটাই না ফুটে ফুটে উঠেছে, তার থেকেও আরও বিশেষ মাত্রায় বাসটির যেই সামনের পার্টে ডিজাইনটি, সেটিও কিন্তু অবশ্যই দেওয়াটাই করলো ভালো রকম ভাবেই। বাসটিতে চেয়ারম্যান দেওয়া রয়েছে, যেটি পরিবহনটির ব্যানার এবং পরিবহনটির আমরা সম্পূর্ণ পার্টকে একত্রিত ভাবে প্রিন্টিংগুলোকে সাথে যুক্ত করে একটি ভালোভাবেই আমরা দেখানোর ট্রাই করছি যে পরিবহনটির সম্পূর্ণ কিছুর মিশ্রণ থাকলেও এটি একটি নর্মাল কিছু কালার দিয়ে যেন এক আধুনিক নতুন কিছু ডিজাইন বের করেছে। ব্ল্যাক কালার সহ সাদা কালার যেটি হোয়াইট, সেটির মিশ্রণটিও কিন্তু অবশ্যই দুর্দান্ত হয়েছে। পরিবহনটির এভাবে নজর কাড়বে সেটি কিন্তু সম্পূর্ণ বাসটি দেখলেই বোঝা যাচ্ছে নতুনভাবে। আমরা তবে ভিতরে দেখতে যাব, চলুন যাওয়া যাক। ভিতরে পাটে চলে আসলাম। লাইটিং এর বিশেষ মাত্রায় ইউজ হয়েছে, যেটি বাসটির আরো সৌন্দর্যের পাশাপাশি এক অন্যভাবেই চোখে পড়ে, যেটি বাসটির লাগেজ বক্স সহ লাইটিং পার্ট যেটি, সেটি কিন্তু মনোমুগ্ধকর লাইটিং ইউজ করেছে। সব দিকেই শুধু লাইটিং এর ছোঁয়া দেখা যাচ্ছে। এরই পাশে কমফোর্ট একটি সিট দেখা যাচ্ছে। বাসটির অবশ্যই বলা চলে ভিতরে লাক্সারিয়াসের নন এসি হিসেবে এটাই অন্যতম এক দারুণ দেখা গেল। সিটে কিছুটা বসেও কমফোর্টে দেখা যায় এবং লাইটিংগুলো দেখতে পাচ্ছি যথেষ্ট আলো দিচ্ছে এবং ভিতরের সম্পূর্ণ কিছুই দেখা যাচ্ছে। ভিতরের পার্টে এভাবেই সৌন্দর্য করেছে বাসটি। এই ছিল বাসটি সম্পূর্ণ পার্ট। এমনই নতুন ইন্টারেস্টিং বাসের ভিডিও উপভোগ করতে সাথেই থাকুন, চ্যানেলটি ফলো করে, সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে মতামত জানিয়ে এবং পরিশেষে thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রত্যাশা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।